হক মাওলা ইল্লাল্লাহ।
তোমরা কেডা? কইতে আইছো তোমরা?
আমাদেরকে তোরা চিনতে পারবি না, আমরা নাই দেশ থেকে এসেছি।
মা, বাবা, তোমরা কে লিখে আইছো?
ওই শুনিয়া বুড়ি দেহি বাড়িত জল্প কি বানবে। আরে শিকারে আইসি যখন শিকার করেই ছাড়বো, দরকার পড়লে বুড়ির ছাগলকে ইস্তেমাল করব। বুড়ির ছাগল ইস্তেমাল করবি মানে কিভাবে? কিরে ইন্দা, এটা না আঙ্গর ছাগলের মতন দেখা যা। দূর, আঙ্গর ছাগল এনে কি পাইব? ছাগলের মতন কি ছাগল নাই? হয় ইন্দা, তুই তো ঠিকই কইছস, এটা মনে হয় বুড়ির এই ছাগল। চল আগে তাড়াতাড়ি কামড়া করি। যাও যাও বুবু, সারা ক্ষেত ঘুরা ঘুরা পেট ভইরা খাও।
মরির পোলাপান, মরির পোলাপানের লাগিয়া জল ফইডি আর বড় হইবার পাইল না, সারা জল ফই খায়া শেষ করছে।
ও দাদি, তুমি নজর ফই ফারতাছ? যায়া দেহ গা, তোমার ছাগল ছুটিয়া হিংডাইলা বেড়ার ক্ষেত খাইতাছে।
সর্বনাশ, আমার ছাগল হিংডাইলার খেত লাগছে।
ও তাড়াতাড়ি যাও, ঠেং দিরে কও ঘুরার মতন কাম করতো। আমরা মনের সুখে, আমরা মনের সুখে এখন জলপই পারবো, আমরা মনের সুখে এখন জলপই পারবো। কাঁচা মরিচ নিমখ দিয়া চাটনি করব, কাঁচা মরিচ নিমখ দিয়া চাটনি করব।
এই ছাগল তো আমার না, এই ছাগল বানলাম আমার বাড়ির পাশে। ছাগল এটা ইনো কি পাইছে? নিশ্চয়ই পোলা মানে আমার লগে কিছু একটা চক্রান্ত করছে। আমি তাড়াতাড়ি বাড়ির যাই।
কিরে হুনছস?
কি কও?
সারাদিন যে বাইত বয়ে খাও, একবার খেত মেয়ে যাও। এই যে ছাগলের না বানলাম, আমার কথা ছাড়া ছাগল যে দেওয়া আনা কয়ে দিলাম, সারা খেত খায় শেষ করছে।
কি রে সোনিয়া, আঙ্গুর ছাগল কই রে? ছাগল যে পাইতাছি না। আর তুই কই গুরস? তোর মতন ছেড়ে ছাগলটা দেখে না। ভাগ্যটা বালা থাকলে ছাগল কই আছে তাড়াতাড়ি বিছাই লইয়া।
ও আম্মা, ছাগল তুমি কোন বানছিলা?
কোন বানছিলাম মানে? এই বুড়ির বাড়ির পাশে বানছিলাম।
ও, তার মানে এই বুড়ির জলপই গাছতলে বানছিলা। ও আম্মা, আমার মনে হইতেছে আমরা ছাগল বুধ হিঙ্গালা বেড়ার খেত লাগছে।
ছাগল বানলাম আমি বুড়ির বাড়ির পাশে, এই ছাগল আবার হিংডাইলার খেত গেল কিবা?
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি গিয়া দেখে আইতাছি। কি রে ইন্দা, পেস তো লাগিয়ে গেছে। অন ছাগল কি বানবি হিঙ্গালা বেড়ার বাইতে?
তুই কোনো চিন্তা করিস না, আমার টাইম বুদ্ধি আছে।
তোরটাই বুদ্ধি আছে মানে? কি বুদ্ধি আছে? ও তাই নাকি? চল চল তাইলে।
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
তোমরা কেডা? কইতে আইছো তোমরা?
আমাদেরকে তোরা চিনতে পারবি না, আমরা নাই দেশ থেকে এসেছি।
মা, বাবা, তোমরা কে লিখে আইছো?
কেন এসেছি মানে? তোরা যে এই ছাগলটারে বিনা অপরাধে বাইন্ধা থইছ, অনেক বড় ভুল করছ। এটা কোনো সাধারণ ছাগল না, পুইরা ছাই হয়ে যাবি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বাঁচতে চাইলে এই ছাগলটা যেই জায়গাতে আছিল সেই জায়গায় নিয়ে থইয়া।
ঠিক আছে মা, আমি ছাগল যে জায়গাতে আছিন এই জায়গাতে থুয়াইতেছি।
তোর মঙ্গল হোক। হক মাওলা ইল্লাল্লাহ।
যাও যাও, তাড়াতাড়ি যাও, তুমি ছাগল আনতে আমার সন্দেহ হইছিন।